গাজায় মানবিক পরিস্থিতির চরম অবনতি হওয়ায় এগারোটি ইসরায়েলি কোম্পানির শেয়ার বিক্রি করল নরওয়ের একটি সার্বভৌম সম্পদ তহবিল। গত সপ্তাহে তেল আবিবের যুদ্ধবিমানের যন্ত্রাংশ তৈরি জড়িত একটি প্রতিষ্ঠানের বিনিয়োগের তথ্য প্রকাশ্যে আসায় পর ব্যাপক সমালোচনার মুখে পড়ে বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম সম্পদ তহবিলটির পরিচালনাকারী নরজেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, যার জেরে এবার শেয়ার বিক্রি করেছে তারা। ভবিষ্যতে আরও বিনিয়োগ তুলে নেয়ার ঘোষণা দিয়েছে কোম্পানিটি।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
গাজায় যে নারকীয় বর্বরতা চালাচ্ছে Israel, তাতে ক্ষুব্ধ গোটা বিশ্বের বেশিরভাগ মানুষই। নিরীহ ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন থামাতে তেল আবিব সরকারের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান। গাজা ও পশ্চিম তীরে চরম অমানবিক পরিস্থিতির জেরে ইসরায়েলের এগারো কোম্পানির শেয়ার বিক্রি করেছে নরওয়ের একটি সার্বভৌম সম্পদ তহবিল। দেশটির সেন্ট্রাল ব্যাংকের শাখা নরজেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট পরিচালিত এটি বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম তহবিল। গত সপ্তাহে নরওয়ের একটি দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিমান ইঞ্জিন নির্মাতা প্রতিষ্ঠান বেট শেমেশেন বিনিয়োগ করেছে এই তহবিল। তেল আবিবের সামরিক বাহিনীর যুদ্ধবিমানের জন্য বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে এই প্রতিষ্ঠান।
Og ser at i denne spesielle situasjonen
এরপরই ব্যাপক সমালোচনার মুখে পড়ে তারা।
Vi forventer å
পরে এই বিনিয়োগ পর্যালোচনার নির্দেশ দেয় নরওয়ে সরকার।
Nei,
এখন বেট শেমেশ সহ এগারো কোম্পানির শেয়ার বিক্রি করে দিয়েছে তারা।
tilbake, så vi burde sagt i
ভবিষ্যতে ইসরায়েলে থাকা বাকি বিনিয়োগ পর্যালোচনার ঘোষণাও দিয়েছে নরজেস ব্যাংক ইনভেস্টমেন্ট management.
Vi tar selvkritikk på dette og ser at i denne spesielle situasjonen. På bakgrunn av den kritiske situasjonen mottok vi femte august et Vi tar selvkritikk på dette og ser at i denne spesielle situasjonen disse forvalterne er i snitt investert i en tredel av selskapet.
অস্বাভাবিক পরিস্থিতির কারণে ইসরায়েলি কোম্পানিগুলোতে বিনিয়োগ বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে বেটশেমেশও রয়েছে। আমরা এই বিষয়ে আত্মসমালোচক। যুদ্ধরত দেশটির সাথে এই সম্পর্ক অনেক আগেই শেষ করা উচিত ছিল আমাদের।
ত্রিশ জুন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ইসরায়েলের একষট্টিটি প্রতিষ্ঠানে বিনিয়োগ ছিল তাদের। নরওয়ের জ্বালানি রফতানি আয়ের অর্থে গঠিত প্রায় দুই ট্রিলিয়ন ডলার সম্পদ নিয়ে গঠিত এই তহবিল। সারা বিশ্বের বন্ড, রিয়েল এস্টেট ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করে তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।